আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন কথা বলছি আপনাদের সঙ্গে। তো আমি মাঝে মাঝে ভিডিও লাইভ করে থাকি, আপনারা অনেকেই আমার ভিডিও লাইভ দেখে থাকেন, অনেকেই সাপোর্ট করেন, ভালো লাগে। তো ভিডিও লাইভ করি কিসের জন্য? ভিডিও লাইভ করলে অনেকক্ষণ কথা বলা যায়, আর শর্ট ভিডিও আপলোড করলে পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও আপলোড করলে অনেক কথা বলা যায় না। তো আমি ভিডিও লাইভ করি, ভিডিও লাইভ করলে কি হবে, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, কারেন্টের সমস্যা থাকে, এই কারণে আমি ভিডিও লাইভ ঠিকমতো করতে পারছি না। আজ আমি আপনাদের সঙ্গে কোনো কথা বলতে পারছি না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত নেটের সমস্যা থাকবেই। এই নেটের সমস্যা যদি থেকেই থাকে তাহলে কিভাবে আমি আপনাদের সঙ্গে কথা বলবো? জুলাই আগস্টে যেরকম নেটওয়ার্কের সমস্যা ছিল ঠিক তার কোনো ব্যতিক্রম এখন হচ্ছে না। কেন নেটওয়ার্কের সমস্যা? হয়তো আমার এখানে সমস্যা নাকি আপনার ওখানেও সমস্যা আছে, একটু কমেন্টে বলে দেবেন। কারেন্ট যেরকম পাঁচ মিনিট সাত মিনিট পর পর যাবে, দশ মিনিট দেবে, বিশ মিনিট নিয়ে রাখবে, আপনার ওখানেও কি এরকম নাকি? ভিডিও লাইভে আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকেই সাপোর্ট করে, ভালো লাগে। তবে ভালো লাগা থেকে অনেক কিছু হয়ে যায়। তো এখন কথা বলছি আমি, তার কারণ কেন বলছি, ভিডিও লাইভে আসলে হয়তো এরকমটা বলতাম না। আজ আমাদের বাংলাদেশে এক শ্রেণীর লোক যারা অন্যায় কাজের সাথে জড়িত হয়ে গেছিল, তারা আজ অন্যায়কে কিছু মনে করছে না, মনে হচ্ছে আমি নিরপরাধ। কিছু কিছু সময় অনেক অপরাধী ধরা খাচ্ছে, তারা বলছে আমরা নিরপরাধ, আমরা কিছু করি নাই, জানি না। আসলে এসব বললে তো হবে না, তার কারণ কে কখন কোন অপরাধের সাথে জড়িত হয়ে গেছিল সবাই জানে। আপনি হতে পারেন সাংবাদিক, হতে পারেন একজন পুলিশ সদস্য, হতে পারেন আপনি একজন মুক্তিযোদ্ধা, হতে পারেন আপনি একজন টিচার। আপনি কখন কোন কাজের সাথে জড়িত হয়ে গিয়েছিলেন আপনি নিজেই জানেন না। অনেকেই সাংবাদিকদের নিয়ে অনেক কথা বলছে। আসলে দেখা যায় দীর্ঘ ষোলো বছর সাংবাদিকরা অনেক সঠিক তথ্য প্রচার করে নাই। যারা প্রশাসন আছে তারা এক ধরনের গোলাম হয়ে গেছিল। এই কারণে অন্যায় অপরাধ দীর্ঘ ষোলো বছর হু হু করে বেড়ে চলছিল, এখন সেই অন্যায় অপরাধের সাজা তো ভোগ করতে হবে। কিছু কিছু সময় দেখা যাচ্ছে অনেকে বলছে পুলিশ সদস্য মনে করেন একটা আসামিকে ধরে নিয়ে যাচ্ছে, মারপিট করছে, আরো কার্যকলাপ করছে, নির্যাতন করছে। সেই ছবিটা আজ অনেকেই বলছে এটা এআই দিয়ে তৈরি, এটা ভুয়া। আসলে পুলিশ সদস্য বলেন, অন্যান্য যে সকল বাহিনীর সদস্যদের কথা বলেন, আজ তাদের নিরপরাধ নির্দোষ প্রমাণ করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আসলে এটা আমরা কখনো ভাবতে পারি না এরকমটা হবে। আওয়ামী লীগের সময় মুক্তিযোদ্ধা ছিল, আওয়ামী লীগ মার্কা মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা কেমন ছিল? যাদের জন্ম উনিশশো একাত্তর সালের পরে হয়েছে তারাও মুক্তিযোদ্ধা হয়েছে, কিন্তু অনেক মুক্তিযোদ্ধা আছে আওয়ামী লীগের সুবিধা থেকে বঞ্চিত হয়ে গেছে, আওয়ামী লীগ তাদেরকে কোনো সুবিধা দেয় নাই। আরো বিভিন্ন বিষয়বস্তু আছে, কথা আছে। এখন ভিডিও বেশি লং করবো না, যেহেতু সীমিত সময় নিয়ে কথা বলবো। পাপ কখনো বাপকে ছাড়ে না। পাপ যেহেতু করেছেন, আপনার পাপের সাজা ভোগ করতেই হবে, আপনি যেই হন না কেন। আপনি সাংবাদিক পান্না হন, মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক হন, কাদের সিদ্দিক হন, আপনি যেই হন না কেন, অপরাধ করলে অপরাধের সাজা ভোগ করতেই হবে, এটাই নিয়ম।